আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি এই সুন্দর গলার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয় সেটি হচ্ছে দেখাবো। যারা গোল গলা পছন্দ করেন না তারা এরকম করে লেস লাগিয়ে একটু ইউনিক করে পরতে পারেন। দেখতে থাকুন কিভাবে এটি সেলাই করি। প্রথমে আমি পেস্টিংটিকে গোল গলার শেপ দিয়ে কাটিং করে নিছি এবং এটিকে আয়রন করে নিছি। আপনারা চাইলে হচ্ছে বক্রম দিয়েও করতে পারেন। তো এরপর যেটা করতে হবে, ঠিক এই সাইড দিয়ে লেস লাগিয়ে নেব। তো লেস লাগানোর আগে দিয়ে আমি এরকম করে মার্কিং করে নেব। আমি মার্কিং করে নিছি। এরপর চকের যে দাগ, ঠিক এই দাগের উপর দিয়ে আমি লেসটাকে লাগিয়ে নেব। যেহেতু এটা রাউন্ড শেপ করা, এখানে কিন্তু খুবই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর লেসটিকে হচ্ছে লাগিয়ে নিতে হবে। এই তো আমার লেস লাগানো শেষ। এরপর কামিজের মিডল পয়েন্ট বরাবর গলার কাপড়টিকে হচ্ছে রেখে সেলাই করে যাব। আমরা সাধারণত গলার পট্টি সোজা সাইড থেকে সেলাই করে উল্টা সাইডে নিয়ে যাই, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু উল্টা সাইড থেকে সেলাই করে সোজা সাইডে নিয়ে আসতে হবে। সেলাই করা শেষ। এরপর কাটিং করে এটিকে উল্টিয়ে নেব। এই তো আমি উল্টিয়ে আয়রন করে নিছি। এরপর এইখান দিয়েও আমি লেস লাগিয়ে নেব।
এই তো খুবই চমৎকার একটি গোলগোলার ডিজাইন। দেখুন, ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।